বন্ধুরা, আপনারা অনেক সময় লক্ষ্য করে থাকবেন যে আমি আমার ফেসবুক পেজে অন্যের ভিডিও অনেক সময় আপলোড করে থাকি, বিভিন্ন ইসলামিক ভিডিও, মানে যেগুলো আমি আমার ভিডিও নয় সেগুলো আমি কিন্তু আমার ফেসবুক পেজে আপলোড করে থাকি প্রতিনিয়ত, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ধরনের ভিডিওগুলো আপনারা কিভাবে আপলোড করবেন, বা অনেকেই আছে আপলোড করে কিন্তু পরে তাদেরকে কপিরাইট স্ট্রাইক মেরে দেয়। তো এমন একটা উপায় আছে যে উপায়ে আপনি এগুলো কপি করলে আপনার কোনো স্ট্রাইক পড়বে না, এবং কিছু নিয়ম আছে যে নিয়ম মাফিক মেনে কপি করে তারপরে আপলোড করলে কিন্তু কোনো কপিরাইট সমস্যাই আপনার হবে না। তো কিভাবে এরকমভাবে কপি করে নিখুঁতভাবে কপি করে এনে আপনি আপনার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে আপলোড করলে কোনো প্রকার কপিরাইট পড়বে না, এ ধরনের একটা নিয়ম মাফিক আমি একটা ভিডিও দিয়ে দেব। তো আপনারা যদি চান ভিডিওতে আসুক, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনারা চান এই ভিডিওটি আসুক তাহলে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের আগ্রহ অনুযায়ী আমি আমার এমডি ফুরকান ব্লগ ইউটিউব চ্যানেলে আমি ভিডিওটি আপলোড করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।